পারি, আখেরাতের কামাই করতে পারি, আখেরাতের সম্বল জোগাড় করতে পারি, এটাই হবে কাল কিয়ামতের ময়দানে আপনার আমার সঙ্গের সাথী। এই দুনিয়া কিছুই আপনার কি হবে না, সঙ্গের সাথী হবে না। এজন্য আপনাকে আমাকে আপনার আমার মনটাকে বুঝাইতে হবে, এই মন, এই দুনিয়ার জমিদারি, এই দুনিয়ার টাকা, এই দুনিয়ার পয়সা, এই দুনিয়ার যাহা কিছু আমি করতেছি, এসব দুনিয়ায় থাইকা যাবে। আখেরাতের জন্য মন কি জোগাড় করেছো, কি নিয়ে মালিকের দরবারে হাজির হবি মন, এই মনটাকে বুঝাইতে হবে। যত মনটাকে আল্লাহ মুখী করতে পারবেন, তাহলে দেখবেন আপনার আমার দুনিয়াতে চলার জন্য সহজ হয়ে যাবে, আখেরাতের রাস্তাটাও আপনার আমার জন্য মালিক খুলে দিবেন। এজন্য আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত বা কামার জায়গা। যদি কোনো আল্লাহর বান্দা এই দুনিয়ার ভিতরে নেকের কাজের একটা ভান্ডার খুলিয়া যাইতে পারেন, এই দুনিয়াতে বৈশা আখিরাতের কাজগুলো যদি ঠিক ঠিক ভাবে করিয়া যাইতে পারি, ওই কবরে যাওয়ার পরে আমার মাওলা তার ফেরেশতাদের মাধ্যমে, কুদরতি হুকুমের মাধ্যমে, আমার মাওলা ওই ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের বিছানাগুলো বিছাইয়া দেবে। আর যদি নাকি এরকম নাফরমানি হইয়া কবরে যায়, যদি মাওলার না শুকরিয়া করিয়া কবরে যায়, যদি মাওলা নামাজ হুকুম না মানিয়া ওই কবরে যায়, ওই কবরটা আপনার আমার জন্য জাহান্নামের একটা টুকরা হইয়া যাবে। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওই জাহান্নামের আগুনের কিঞ্চিত পরিমাণ তাপ শরীরে সহ্য করা যাবে না। ওই কবরের ভিতরে 99টা সাপের ধ্বংসন সহ্য করা যাবে না। এই জন্য বাজান, যখনই আমার মাওলাই মজলিসটার ভিতরে নিয়ে আসছে, আপনার আমার মনটাকে বোঝানো রে মন, ওরে পাগলা মন, একদিন তো এই দুনিয়ায় থাকা যাবে না।
এই দুনিয়া কিছুই না রে, কিছুই না, যাইতে হবে ওই কবরে, থাকা যাবে না। সাথী নাই রে, বাতি নাই রে, ওই ঘরে, বন্ধু বিনে কেমনে থাকবো কবরে। ও আল্লাহ পাকের বান্দারা, আসন দিয়া বসেন, চক্ষুটাকে বন্ধ করিয়া দেন, মাথাটাকে একটু সামনের দিকে ঝুঁকাইয়া দেন, আর আপনার আমার সিনা নামক জায়গাটার ভিতরে এই ধ্যান খেয়াল চাপাইয়া দেন। বাড়ির পাশের আব্দুর রহিম আজকের দুনিয়ার ভিতরে নেই, বাড়ির পাশে আব্দুল করিম আজকের দুনিয়ার ভিতরে নাই। আমার তো হতে পারে আগামী কালকের ফজরের নামাজের পরে মাইকে আলাম, অমুকে দুনিয়ার ভিতরে নাই, ওই কবরে যাব তো আমার মাওলাকে সাথী বানাইয়া যাব। মাওলাকে সাথী বানাইতে হইলে বাজান, জবানটার ভিতরে বেশি বেশি আমার মাওলার জিকির করা লাগবে। হাঁটতে পড়তে খাইতে লইতে শুইতে সর্ব অবস্থায় জবানে মাওলা পাকের জিকির। ওই কবরে আমার মাওলা বিনে বন্ধু হবে না। সিনাকে বা নাইতে পারলে কহে মাওলার নূরে হইয়া যাবে নূরে নূর। এই জন্য জবানটার ভিতরে বেশি বেশি জিকির করব, হার হামেশা জবানের ভিতরে জিকির করব। কোন সময় জানি মালাকুল মাউত আপনার আমার বাড়ির দরজায় হাজির হইয়া যায়। ওদি মালাকুল মাউত আসিয়া দেখে জবানটার ভিতরে জিকির, মালাকুল মাউত মালিকের দরবারে দরখাস্ত করবে, মালিক এই বান্দাকে কেমনে জান কবজ করব? ও তো মাওলা তোমার জিকির জবানে এমন চালু করছে, ও তো জিকির থামে না। এই জিকির অবস্থায় মালাকুল মাউত আপনার আমার ভিতর থেকে জানটা নিয়ে যাবে। ও আল্লাহর বান্দা টের পাবা না কোন সময় তোমার রুহটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তুমি মোটেও টের পাবে না। এই জন্য জবানে জিকির দেব লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে মানি খেয়াল করব আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। জবানে আমার মাওলাকে ডাক দেব ইল্লাল্লাহ। আপনার আমার কলবটার ভিতরে এই ধ্যান ও খেয়াল চাপাইয়া দেয়, একমাত্র আমার মাওলা ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার মাওলাকে ডাক দেব আল্লাহ। আমার মাওলাই কেমন যেন ডাক দিয়া বলে, ও বান্দারে তুই আমাকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।